জোরে জোরে মারো, জোর হলো না, তালে তালে তাল মিলিয়ে সুরে সুরে যেতে যেতে সামনে কি, বামে কি, ডানে কি, আরো জোরে জোরে মারো, জোরে জোরে তালে তালে তাল মিলিয়ে জোরে মারো।
এই আস্তে আস্তে।
সব জায়গায়।
ধানের শীষে ভোট চাই,
ভাই বোনকে বলা যায়,
ধানের শীষে ভোট চাই,
মা বোনকে বলা যায়,
ধানের শীষে ভোট চাই,
এলাকাবাসীকে বলা যায়,
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষ
দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের।
ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং সবাইকে উৎসাহিত করবেন। ভালো আছেন সবাই? আপনারা যে যেখানে ভোটার থাকেন ওইখানে ধানের শীষে ভোট দিবেন।
দোয়া চাই সকলের,
কি মার্কা দিছে? ধানের শীষ। নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। সবাই সকাল সকাল ভোট দিয়ে, সতেরো বছর ধরে তো ভোট দিতে পারেন না, এখন যেহেতু এই সুযোগ আইন বাবার জন্য দোয়া করবেন।
ধানের শীষ,
নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। ধানের শীষ মার্কায় সবাই ভোট দিবেন, বাবা মার জন্য দোয়া করবেন। যেখানেই ভোটার আছেন ওখানেই ধানের শীষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী, ব্যবসা কেমন চলে? যাক, ধানের শীষ মার্কায় ভোট দিবেন, বাবার জন্য দোয়া করবেন। ধানের শীষ তাহলে হ্যাঁ, অসুবিধা নাই। তাইলে অসুবিধা নাই, যেখানে ভোটার ওখানে ধানের শীষে ভোট দিবেন। এই কয়দিন ধানের শীষের জন্য কিছু লোকের ফ্রি দেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো সামনে তো নির্বাচন, কয় তারিখ? বারো তারিখ। সবাই ধানের শীষে ভোট দিবেন। নিছেন? আচ্ছা কাকা ভালো আছেন?
ভোটটা দিন। হ্যাঁ, সকাল সকাল যা ভোটটা দিন।
আলহামদুলিল্লাহ। বাবু না
হ্যাঁ বাবু, সালাউদ্দিন বাবু।
কাকা কয়ে তো ভুল করলি।
তাহলে তাই ও আরে আরে তোর তো আমি আজকের কাছে
আরে তুই তুইও তো
বন্ধু
এটা চাল না তুই যা, এটা চাল না না
না না, রাখ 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 রাখ, এটা রাখ, এটা ধর, এদিকে দেখো টাকা।
পাইকার তো গেছি আমিও তুইও পাই।
আচ্ছা সকালে যে ভোটটা দিয়ে দিবি একবারে নাহলে কিন্তু সুযোগ পাওয়া কষ্ট।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক
আচ্ছা
দাড়ি বাড়ি পাহি ঘুরে গেছে তো ঠিক পাই নাই।
হ্যাঁ
কাকু কই আলাইছে মনে কর।
আরে আমার এক পেট, আমরা সেই পঁচিশ বছর এসএসসি পঁচিশ বছর আমার
বারো তারিখ, এই বারো তারিখে ধানের শীষে ভোট দিবেন, সবাইকে বলবেন ভোট দেওয়ার জন্য। যেখানে ভোটার আছেন উনি ধানের শীষে ভোট দিবেন। সামনে তো নির্বাচন, কয় তারিখ? বারো তারিখ। নির্বাচনে ভোটটা দিয়ে সকালে ধানের শীষে পয়সা দোকান করলে ব্যবসার ক্ষতি হবে না। ভালো আছেন সবাই?
ওই ভোটটা বেড়েছি, ওই কালকে কালকে দিমনি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধানের শীষ মার্কায় সবাই ভোট দিবেন আর ডাক্তার সালাউদ্দিন বাবার জন্য দোয়াও করবেন। ভালো আছেন কাকা? আলহামদুলিল্লাহ। শরীরটা ভালো? হ্যাঁ, নির্বাচন তো সামনে, কয় তারিখ? বারো তারিখ। এই ভোটার এখানে যদি হন তো এখানেই তো ভোট দিবেন, আর অন্য এলাকায় অন্য এলাকায় দিবেন, কিন্তু যেখানেই যান ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আর বিশেষ করে সতেরো বছর ধরে যেহেতু ভোট দিতে পারেন নাই, এবার কিন্তু ভোট কেন্দ্রে প্রচুর হ্যাঁ প্রচুর ভিড় হবে, এই জন্য সকালে যায়।
প্রায় আমি ভোটটা হয়ে যাবে।
হ্যাঁ, ভোট দেওয়া গেছে, লাগে নাই ভোট দেওয়া।
আমিও পাইনি, আমার ভোট দিল কেটা?
এইবার আর এই সুযোগটা নাই, এইবার আপনার ভোট আপনিই দিবেন, যারে খুশি তারে দিবেন। তবে ডাক্তার সালাউদ্দিন বাবু দুইবারের সাবেক এমপি এবং একজন ভালো মানুষ, ওনাকে ধানের শেষে ভোটটা দিবেন আর ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ধানের শেষ করেন, ঠিক আছে, ভালো। আর ডাক্তার সাহেবের কি অবস্থা? হ্যাঁ, কোনো সমস্যা নাই তো? আচ্ছা যাক, একটা কাজ করেন, ওই যে কটা দিন আছে একটা করে সিবিট ফ্রি দিয়ে ধানের শেষের জন্য আমাদের পক্ষ থেকে, ঠিক আছে?
ভাই ওরে কইছি যে এই হোয়াটসঅ্যাপে দিবার লেগে অনেক ওর নাম্বার কি বন্ধ না?
তো ভালো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ,
সবাই ভালো থাকবে।
আরে কল দিবার নাম্বার ঢোকে না, খালি কলিং কলিং। তারপর পাঠাই দিব যে কেমনে কি লিখছে না লিখছে, ভুল লিখলো না কি লিখলো, সত্য তো জানলাম না আমার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এখন কি মার্কা পাইছেন সবাই হাতে? ধানের শীষ। নির্বাচন কয় তারিখ?
আমার নাইনে আছে, আমি লাইনে আছি।
বারো তারিখ। এইটাই স্মরণ করে দিতে আসছি, বারো তারিখে ধানের শীষে ভোট দিবেন। আর যে যেখানেই ভোটার হয়েছেন, যেখানেই যান ওখানে ধানের শীষে ভোট দিবেন।
আরে এই রাতুল ধানে ছেলে নেন।
আর ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
এই যে
তো ধানের শীষ মার্কায় সবাই ভোট দিবেন। আর না, ধন্যবাদ। বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, কেন জিতলে হবে না, সর্বোচ্চ ভোটে জিতাইতে হবে। সর্বোচ্চ ভোটে জিতাইলে তাইলেই না সে মন্ত্রী হইতে পারবে আগামী সময়। এইটার জন্য সর্বোচ্চ ভোটের দরকার। তো সবাই ভালো থাকবেন। কাকা আইসো, আইসো, ঠিক আছে, ভালো থাকবেন।
যা দেওয়া যায় ওটা আজকে আজকে শুনো, কালকে লাগামনি।
সবাই ভালো আছেন? একটু বিরক্ত করলাম, এই জন্য দুঃখিত। ধানের শীষ মার্কা নেতা আপনাদের, তো এই জন্য সবাই ছোলা মুড়ি খাওয়াই দেন, তাইলে সে নেতা প্রমাণ হবে যে আমাকে আরেকজন নেতা পাইলাম। না, ধন্যবাদ, ধন্যবাদ। আসলে বারো তারিখ নির্বাচন, সবাই বারো তারিখ সকাল সকাল যা ধানের শীষে ভোট দেবেন মুরব্বী, এভাবে ধরেন একটু। সকালে আটটার মধ্যে ভোট দেওয়া যদি হোটেল খোলেন আপনার ব্যবসার কোনো ক্ষতি হবে না, আর নাহলে অনেক ভিড় হবে। আজকে সতেরো বছর আপনার কিন্তু ভোট দিতে পারেন নাই, তো এইবার প্রচুর ভোটার ভোটাররা উপস্থিত থাকবে, কিন্তু সময় লাগবে, ঠিক আছে?
রুবেল সাহেব বুঝি নাই কি বললা?
দোয়া করবেন। শীতল, আপনারা সবাই যে যেখানে আছেন ওখানে ধানের শীষে ভোট দিবেন।
তুমি তোমার কি কি না আমি এনে মুড়ি বানাইতে আও বাবু বাড়ি লই আও।
এ ভোট করতেছি, ভোট।
নাই দিকে সামনে দোকানে দেখে যান যান আপনাকে যান।
বারো তারিখ, হ্যাঁ বারো তারিখে কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। অনেক বছর ভোট দিতে পারেন না, এইবার ভোট দেওয়ার সুযোগ আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এবার এবার সুযোগ পাওয়া যায়।
নিজের ভোটটা নিজে দিয়ে আসবেন, দীর্ঘদিন পরে ধানের শীষে সিল মারবেন এবং বাস যাক ইনশাল্লাহ।
এটা বলতে না, আমার মানিকগঞ্জ ধানের শীষ হইব ইনশাল্লাহ। আমার মানিকগঞ্জ ধানের শীষ এই এত বছর ইয়েতে গেল, এই হাজিরা কোনো সময় পাস করা পারছে, পাস করা পারে না।
তাহলে ঠিক আছে,
মানিকগঞ্জ নিয়ে মনে করেন যে এটা গর্ব।
তাহলে সকালে কেন্দ্রে যা ভোটটাকে দিয়ে আইসা দোকানটা খুলবেন, তাতে ব্যবসা ক্ষতি হবে না।
আবার আল্লাহ ভরসা। না না, দোকান আর ওদিন করবো।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ সবাই ভালো থেকে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
আমি হ্যালো হ্যালো বাজার ইয়ে বাজার তারপরে
সবাই ভালো আছেন? আগামী নির্বাচন বারো তারিখ, সবাই তো জানেন না, ভুলে গেছেন? গান না না, শুধু পাশ করলে না, যদি আপনারা সবাই সর্বাত্মক চেষ্টা করেন সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ করাইলে মন্ত্রী হওয়া মন্ত্রী হতে পারবে। হ্যাঁ, সেই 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 সবাই ভালো থাকবেন আর ধানের শীষে ভোট দিবেন, বাবার জন্য দোয়াও করবেন, ঠিক আছে? না, এই জন্যই তো বলছি তাই, এটা আপনাদের সবার সম্ভব না, আমাদের একার পক্ষে সম্ভব না, বাবা একার পক্ষেও সম্ভব না। সবাই যে যেখানে আছেন ওখানে গিয়ে ধানের শীষে ভোট দিবেন, যেখানেই আছেন ভোট, ঠিক আছে? সবাই সে ভোট দিবেন। নির্বাচন কত তারিখ? বারো তারিখ। সকাল সকাল ভোট দিয়ে দোকান খুলেন, ব্যবসার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। হ্যাঁ, কি মার্কা দিছে? ধানের শীষ। নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। ওই দিন দোকানটা ভোট দিয়ে এসে খুললেন, ব্যবসার ক্ষতি হবে না, ঠিক আছে? ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ, ঠিক আছে। আসলাম। হ্যাঁ, মুরব্বী আসসালামু আলাইকুম। হ্যাঁ, কয়টি কিনা লাগবো? কয়টি কিনবেন?
তিরিশ পঞ্চাশ একসাথে নিয়ে
একসাথে করবেন। আচ্ছা, এটা বারো তারিখে কিনেন, মানে এগারো তারিখে কিনে বারো তারিখে ভোট দিবেন না, সেদিন বেশি করে খাইবেন। নেন, ধানের শীষে ভোট দিবেন, রাখেন।
না থাক থাক, আপনার কাছে আরেকজনের কাছে কাম হবে, আমি দেখলাম দেখলাম।
না না না, কোনো দুঃখ নাই, কিন্তু কেন্দ্রে যারা খুশি তারে ভোট দেবেন। এটা আমি আপনাদের কোনো ওয়াদা করতেছি না যে মার্কেট দেওয়াই লাগবে, সেইটা না। আপনি উনি একজন ভালো মানুষ, আপনি ভোট যদি দেন অন্য মার্কেট সমর্থক, আপনি ওনার জন্য দোয়া করবেন, এই লোক ঠিক আছে, তো ভালো থাকবেন।
ঠিক আছে।
আর নির্বাচনটা কয় তারিখ? বারো তারিখ।
বারো তারিখ।
এইটা একটু স্মরণ রাখবেন, এটা ভুলে গেলে চলবো না। সবাই ভালো আছেন? হ্যাঁ, সবাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। হ্যাঁ, তো সামনে তো নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। বারো তারিখ। তো সবাই বারো তারিখে সব পরিবারে যায় কেন্দ্র উপস্থিত আটটা আপনার নামাজ পড়ে কেন্দ্রের দিকে রওনা দেন। কারণ পনেরো সতেরো বছর ভোট দিতে পারেন নাই, এবার ভোট দিতে গেলে প্রচুর ভিড় হবে, এই জন্য সকাল সকাল যারা মুরব্বী আছেন ভোটটা দিয়ে আইসা নাস্তা করবেন, সমস্যা নাই। তো সবাই ধানের শীষে ভোট দিবেন, আমাদের বাবা মার জন্য দোয়া করবেন, আর যে যেখানে আছেন ওখানেই ধানের শীষে ভোট দিবেন। ভালো থাকবেন সবাই।
আমি বলছি বিএনপি ভোট দিবে দরকার, চা পান দুই দিন আমি ফ্রি ফেরাবো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হাততালি, হাততালি।
দুই দিন ফ্রি।
কি বলছিলেন বলেন?
আমি বলছি বিএনপি যদি ভোট দেন ধানের শীষ, তাহলে আমি দুই দিন চা নাস্তা ফিরে গেলাম।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার, অনেক অনেক ধন্যবাদ।
দিলাম, আপনি সবাই এই প্রস্তাব দিবেন এবং ধানের শীষের ভোট চাইবেন।
এই সুযোগটা এবার কাজে লাগান।
আল্লাহ যদি হয়তো বাঁচায় রায় ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ধানের শীষে ভোট দেবেন। নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। যে যেখানে আছেন ওখানে ধানের শীষে ভোট দিবেন।
আঙ্গুল হইছে পারো ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
বলো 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 আঙ্কেল বলো।
ধানের শীষ,
বামাতে দেন কাগজটা, বামাতে দেন।
এরকম দাও ধানের শীষ।
এবং সাবেক দুই দুইবার এমপি এবং পাঁচবারের, হ্যাঁ পাঁচবারের ধানের শীষে ক্যান্ডিডেট। এটা আবার কাজের চাপে ভুলে গেলে তো আর ভোটটা দেওয়া হবে না। এবার এত বছর দিয়ে যা ভোট দেওয়া লাগে নাই, এবার সুযোগ আছে, ভোটটা ধানের শীষে দেবেন।
আঠারো বছর ভোট দিয়ে যায়নি।
হ্যাঁ, আঠারো বছর ভোট দিতে পারেন নাই, এইবার ভোটটা দেওয়ার সুযোগ আছে, ধানের শীষে ভোট দেবেন।
হ্যাঁ তো সেই সালামটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সামনে তো নির্বাচন, কয় তারিখে নির্বাচন? বারো তারিখ। তাহলে বারো তারিখে যেখানেই ভোটার থাকে ওখানেই ধানের শীষে ভোট দিবেন। বগুড়া জেলা অসুবিধা নাই, তা আপনার নিজেদেরই ছেলে পেলে, হ্যাঁ, ধানের কান্ডারি তো বগুড়ারই কর্ণধার।
বগেরা লোকে আপনার মেয়ে লোক
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। পানি খায় না, আবার গলায় ঠেকলে তারপরে আমরা তাই হবে এর জন্য। হ্যাঁ জি, তো সামনে তো নির্বাচন, কয় তারিখ? বারো তারিখ। জি জি জি, এটা ভুলে যান না, কারণ বড়ির দাম বেশি যদি কাছে পারেন ভুলে যাবেন। তো সকাল সকাল ভোটটা দিয়ে এসে দোকান করবেন, ব্যবসা ক্ষতি হবে, কারণ প্রচুর ভিড় হবে। আঠারো বছর বা সতেরো আঠারো বছর কিন্তু ভোট দিতে পারেন নাই।
এ ভাই আপনারা কি করে দিয়েন, সেটা হলো কি যে মিল ফ্যাক্টরি যেন ওই যে বারো তারিখে যে
সব বন্ধ থাকবে, সব সব বন্ধ, সব
সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ,
বারো তারিখে যে ভোট হবে
কোনো
চার দিন বন্ধ, চার দিন কোনো প্রতিষ্ঠান খোলা থাকবে।
পরের দিন তো লোক।
আমাদের এটা আমাদের সৌভাগ্য।
ও এটা বন্ধ কে তখন লাগবো তো।
যেখানেই থাকবেন ওখান থেকে ধানের শীষের জন্য কাজ করতে পারেন। আর এখানে পরিচিত আছে, আপনি এখানে ভোটার অন্য জায়গায় আছেন, ওখানে যা ধানের শীষে ভোট দিবেন, কিন্তু এইখানে যারা আছে তাদের বাবা মার দিয়ে আসবেন, নাহলে প্রচন্ড ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা পোস্টার পাইছি ইনশাল্লাহ, আমরা ধানের শীষের লোক। হ্যাঁ
ভোটার থাকেন ওখানে ধানের শীষে ভোট দেবেন।
দর্শনদা,
তো সবাই ধানের শীষে ভোট দেবেন, বাবা মার জন্য দোয়া করবেন।
দর্শনদা প্রচারণায় আছি একটু জি।
সামনে তো নির্বাচন কয় তারিখ? নির্বাচন বারো তারিখ, বারো তারিখ।
না না না,
আসসালামু আলাইকুম। আপনাদের একটু সময় নষ্ট করি তো সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন কয় তারিখ? বারো তারিখ। আপনার ভোট দিতে কেন্দ্রে অবশ্যই উপস্থিত হবেন সবাই যারা আছেন, এবং এইবার সতেরো আঠারো বছর পরে ভোট দেওয়ার একটা সুযোগ পাইছেন। এত বছর আপনাদের কিন্তু ভোট লাগেনি সরকার কাছে, এইবার লাগবে। তো সেইটা আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিবেন এবং যাবতীয় অর্থ সরকার গঠনের সহায়তা সবার জায়গা থেকে। তো ডাক্তার সালাউদ্দিন বাবু আমাদের উনিশ আসনে উনি একজন ভালো মানুষ, দুই দুইবার সাবেক এমপি এবং পাঁচবারই ধানের শীষ, দুইবার তো নির্বাচন করার সুযোগ ছিল না, আর এইবারও ধানের শীষ। এই জন্য ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন এবং সবাইকে ভোট দিতে উৎসাহিত করবেন। যারা কেন্দ্রে যায় যেন সবাই ধানের শীষে ভোট দেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। কোন সময় নষ্ট করলাম, দুঃখিত। ভালো থাকবেন। জি, ধানের শীষে ভোট দিবেন, অবশ্যই ওনার জন্য দোয়াও করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, সামনে তো নির্বাচন,
আমাদের দোয়া থাকবো, ভোট নাই আমাদের ভোট।
ভোট যেখানে আছে সেখানে ধানের শীষে দিয়েন। হ্যাঁ, ওনাকে ওখানে যাই ভোট দিয়েন মহাসচিবকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। পঞ্চগড়ে পঞ্চগড়ে ঠাকুরগা, ঠাকুরঘাট রোড।
আর মহাসচিব সাহেবকে, আচ্ছা মহাসচিব সাহেবকে ওখানে যাই ভোটটা দিয়ে এসে ভোটটা নষ্ট করবেন না। আর আমাদের বাবার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা কাঁচামাল কিনে তাদেরকে বাবার জন্য এই ভোট দিতে উৎসাহিত করবেন। সবাই যেন কেন্দ্রে যে ভোট দেয় বারো তারিখ।
দোয়া থাকবো, আমাদের ভোট আছে মির্জা ফখরুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ধানের শীষের পক্ষ থেকে। হ্যাঁ, ঠিক আছে তো বাবা ভাইকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। নাতি যেহেতু বলেছে দাদা তো একই।
আচ্ছা, কয় তারিখে নির্বাচন? বৈশাখ তো আছেন বারো তারিখ। এইটা ভুলে যায় না, চায়ের দাম বেশি পাইলে কিন্তু ভুলে যেতে পারেন। তো এখন বারো তারিখটা ভুলেন না, কেন্দ্রে সকালে যায় ভোটটা দিয়ে এসে দোকান খুলে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে কেন্দ্রে যাবেন না, নাইলেও লম্বা লাইন হবে। সতেরো আঠারো বছর ভোটের দেওয়ার সুযোগ, এই জন্য কিন্তু লম্বা লাইন হবে। সবাই দোয়া করবেন বাবার জন্য। না,
না না, তা হবে না, তা হবে না।
কিছু পোস্টার দিও। আসসালামু আলাইকুম। সবাই তো জানেন বারো তারিখ মনে আছে তো? আচ্ছা, ভুলে যায় না, ধানের শেষে ভোট দিবেন আর ডাক্তার সালাম বাবু দোয়া করবেন। যেখানে ভোটার আছেন ওখানে ধানের শেষে ভোট দিবেন। হ্যাঁ, কি করেন তাইলে বিল দুই একটা চুল কাটিয়ে দিবেন, কারণ এটা আপনার হাতের কাজ, যাতে করে মানুষ উৎসাহিত হয় ধানের শেষে ভোট দিতে।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে, দোয়া করি আল্লাহ যাতে ঠিক দেয়।
ঠিক আছে? হ্যাঁ, দেখ আপনি অনেকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের দলের লোক, এই জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পোস্টার পোস্টার ভোটার হয়েছে যারা এখন কিন্তু ভোট দিতে পারেন নাই, কারণ চেহারায় যা বুঝতেছি। তো এইবার একটা সুযোগ আপনাদের আছে, ভোট দিবেন। যে যেখানে ভোটার হয়েছেন ওখানে ধানের শীষে ভোট দিবেন। তো আমাদের উনিশ আসনের প্রার্থী ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, উনি দুই দুবার সাবেক এমপি এবং ভালো ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। এবং যারা ভোটার অন্য জায়গায়, তারা এই এলাকায় অন্য যারা ভোটার আছে তাদেরকে বাবু ভাইকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এইটা আপনার নাগরিক দায়িত্ব, ভালো মানুষের জন্য পরিশ্রম করা বা একটু ই করা, তারে উৎসাহিত করা, এটাতে দোষ নাই। খারাপ মানুষের জন্য কিন্তু উৎসাহিত করলে এটা দোষ আছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বারো তারিখে কেন্দ্রে যায় সকাল সকাল যে ভোটটা দিবেন, এইটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
আমরা ভোটার একটা বাগান
আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো ভাই। ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
এটা এত দরকার নেই, কমায় লাগ কিছু
না না, রাখে রাখে ভালো থাকবেন।
আপনি করলে কি
অবশ্যই ভোট দিবেন, সুযোগ আছে ভোট দেওয়ার। কয় তারিখে ভোট? বারো তারিখ। এইটা ভুলে যায় না, বারো তারিখে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, বাবার জন্য দোয়া করবেন।
আচ্ছা দেশের শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আজকে দেশের শুভ দিন।
সবাই ভালো আছেন? আপা, তো ধানের শীষের জন্য ভোট দিবেন, যেখানে ভোট আছে ওখানে দিবেন। আর সকাল সকাল যাইয়া ভোটটা নামাজ পড়া ধীরে সুস্থে কেন্দ্রে যায়, নাহলে কিন্তু পরে যে গেলে পা ব্যথা হয়ে যাবো, পরে মন চাইবে দূর কি আর ভোট ব্যথা বসে কি আর নিয়ে জায়গা, তা না, এইবার সুযোগ আছে, ভোটটা দিয়েই আসবে, ঠিক আছে? ভোট দিয়ে আসবে, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন বাবার জন্য। ঠিক আছে।